নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
সরকারি চাকরি পরীক্ষা প্রশিক্ষণ কেন্দ্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে নতুন যাত্রা শুরু করল ফিউচার। বাংলা নববর্ষের দিন এই শিক্ষা কেন্দ্রের শুভ সূচনা হয়ে গেল মহেশতলা আকরা কৃষ্ণনগর ভাতৃসংঘ রুরাল লাইব্রেরির নিজস্ব কক্ষে। সংস্থার সম্পাদক তাপস চক্রবর্তীর প্রয়াসে এই এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের কথা ভেবে সম্পূর্ণ বিনামূল্যে এই শিক্ষাকেন্দ্রে প্রশিক্ষণ পাবে বলে তিনি জানান। মোট 24টি আসন রয়েছে। ফিউচারের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে আগামী দিনে এগিয়ে যাবে সেই আশা করি। এদিন সূচনা লগ্নে উপস্থিত ছিল দুলাল ঠাকুরতা, কুন্তল দেশমুখ, ইন্দ্রনীল পাল সহ আতিবুর রহমান প্রমুখ বিশিষ্টজনেরা।
সরকারি চাকরি পাওয়ার ট্রেনিং সেন্টার বা প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এই অঞ্চলে সরকারি চাকরির পরিমাণ খুব কম, মানে কেউ অনেক দিন ধরে গত 20 বছরে দূরবীন দিয়ে দেখতে হবে যে পেয়েছে কিনা, কম্পেনসেট গ্রাউন্ড ছাড়া। সেটাকে চিন্তাভাবনা করেই এই ইনস্টিটিউটটা তৈরি করেছি সম্পূর্ণ বিনা পয়সায়। কেন আমাদের এখানকার যারা আর্থিক অত ক্ষমতা নেই, এখানকার পরিবারের যারা অভিভাবক আছে, মানে এখানে খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজন বাস করে, ঠিক আছে? সেই জায়গা থেকে তারা 80,000, 1 লাখ, 2 লাখ টাকা দিয়ে বড় ইনস্টিটিউটে পড়তে পারবে না। সেই ভাবনাকে নিয়েই একদম সম্পূর্ণ বিনা পয়সায় এটা আমরা পড়াবার উদ্যোগ নিয়েছি, যাতে আগামী দিনে ছেলেদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, যারা পড়াশোনা করছে তাদের পরিবারের ভালো হয় অর্থনৈতিক অবস্থা, এই উদ্দেশ্যটাকে নিয়ে এটা করেছি।
ক্রাইটেরিয়া কি কি আছে মানে ভর্তি হওয়ার?
ভর্তি হওয়ার ক্যাটাগরি কিছু নেই। ভর্তি হতে গেলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, 18 বছর বয়স, তারপর পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত যে যে বিভিন্ন সরকারি চাকরিতে যা যা ক্রাইটেরিয়া লাগে, কোথাও গ্র্যাজুয়েশন লাগে, কোথাও এইচএস লাগে, কোথাও পোস্ট গ্র্যাজুয়েট লাগে, সেই ক্রাইটেরিয়াগুলো আছে। যারা যারা আছে তারাই সেই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারে।
ফ্যাকাল্টি কতজন থাকবে?
আমাদের এখানে ফ্যাকাল্টি আমাদের দুজন থাকবে, একজন ইংলিশের দেখবেন আর একজন অন্যান্য যে জেনারেল জিকে টিকে যেগুলো আছে অন্যান্য সাবজেক্টগুলো দেখবেন।
কোনো সিট ক্যাপাসিটি আছে?
হ্যাঁ, সিট ক্যাপাসিটি আছে। আমাদের এখানে সিট হচ্ছে 24টা সিট, ছোট জায়গা তো 24টা সিট। বা এটা তো কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটা আমরা চ্যারিটি করছি। সুতরাং এটা যে অনেক ছেলে নিতে হবে না কোনো ব্যাপার না। এলাকার ভালো ছেলে মেয়ে যতটা পড়াশোনা করবে, যারা সত্যি পড়াশোনায় আগ্রহী, পড়াশোনা করতে চায়, তাদের জন্য এটা করা।
আপনার এলাকার এই ছাত্রছাত্রীদের যারা ভর্তি হবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আগামী দিন তাদের আমরা নাম দিয়েছি ফিউচার, তাদের ফিউচারটা যাতে ভালো হয়, তাদের পরিবারের ফিউচারটা যাতে ভালো হয়, অর্থনৈতিকভাবে যাতে স্বাবলম্বী হয়, এটাই উদ্দেশ্য আমাদের।
ফিউচারটা ঠিকানাটা একটু বলে দিন।
আকরা কৃষ্ণনগর ভাতৃসংঘ রুরাল লাইব্রেরি, এর অ্যাড্রেস।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Maheshtala, Akra, দক্ষিণ 24 পরগনা।